হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো গাইস, আমরা পোলে বসে আছি। চুল কেটেছি বলে চুলটা ভালো মতো বাঁধাও যাচ্ছে না, খুলে যাচ্ছে বারবার। আর এখন খাবো হলো আমরা আম পোড়া শরবত। একটা দুটা একটা ভাই একটা বোনকে পাঠিয়েছি লেবু পাতা নিয়ে আসতে, লেবু পাতা নিয়ে আসুক। আর আমার একটা ভাইকে, ক্যামেরাম্যান মানে আমাদের ভাই, ওকে পাঠিয়েছি জলজিরা নিয়ে আসতে। চণ্ডীতলা গেছে জলজিরা নিয়ে আসতে, আসুক। আমরা বসে আছি পোলের মধ্যে। গাইস সেদিনকার খায় একদম মন ভরেনি, আজকে একদম প্রাণের মতো অনেক বানাবো, অনেক আর খাবো। গাইস পিছনে নদী, গাইস আমাদের নদীতে অনেক জল হয়েছে, একদম নদী ভরে গেছে জলে। কদিন আগে জলই ছিল না, হাঁটু অবধি হতো না, এখন যা দেখো ডোবা জল। বন্যা আসবে হয়তো গাইস, বন্যা আসলে খুব মজা হবে। লেবু পাতা নিয়ে চলে আসছে আমার ভাই।
জলের মধ্যে বাপরে বাপ কি তেল গায়ে, থাপ্পড় মারবো।
হুম, এটুকুতে কি হবে? এটা তো তানের মাকে দেয়া হবে। क्या से क्या हो गए देखते देखते, वो जो कहते। গাইস দেখো হাত কেটে গেছে, খেতে পারছি না গাইস, খুব ব্যথা করছে।
কুহু কি দেখিস লুকা লুকায় কি না। গাইস দেখো আমাদের এখানে একটু আগে বৃষ্টি হইল।
গিয়েছিল তিন দিন ধরে বাড়িতে আসে না, আজকে কালকে রাত্রে দশটা দিয়ে এসেছে বাড়িতে।
এবারে মোবাইলে থাকতেছে, মিনি হারাই গেছে, মিনি হারিয়ে গেছিলো রাত দশটার সময় আসছে। আপনি আগে নাম নাম
আরাধ্যা আরাধ্যা দেখো তো খুশি। ভাই ভাই ভাই
বাই বয় আরাধ্যা, এই যে
এই যে
আলাদা। আরে।
না তোমারও তো আছে, তোমারও তো আছে।
টিপ, তোর টিপ নিবেই নিবে।
তুমি ঠিক করবা, ঠিক করবা।
ও না, দিব না, দিব না,
এই দা, আমারটা নিবে এবার। দাও
আই দিব একটা।
ও দাও, আমারটাই নিবে।
বস
আপরা এ জল খাবি?
আমাদের কাছে
সাবাস।
ওই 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 এখনই তো পড়ছিলি।
বৃষ্টি যে হলো, বৃষ্টি হওয়ার আধা বৃষ্টি যে হলো
এ আরাধে লুকায় গেছে টুকি।
আলাদা।
আমাকে
আরে শুন না, শুন শুন শুন, কি এগুলা কি?
নো
এই দেখি, এই মুখে দেয় না। উই উই হাগর হাগর হাগর। এ রাম, শুয়ে আছিস কেন তুই? Tata bye. কই যাইস? থাক, বাড়ি গেলাম।
ভিডিও বন্ধ কর।
দেখো ওরা এখন করমচা চুরি করতেছে। ওই দেখো গাছে হয়েছে
ছোটগুলা তুলতেছিস কেন?
এই যে করমচা। আমরা এখন আম মাখা খাবো, তার জন্য এখন এই আমগুলো আমরা পারবো। আম ঝুলে আছে সব জায়গায়।
আমার মুখটুকুটা কি
ওই বাড়িতে তো আম পড়বে না, পড়ছে রে। কি বলবো, ইয়ে কষ পড়তেছে
রে? আম পড়লো, পড়ে গেছে।
না, পড়ে নাই।
এই যে।
এই আমটা কত সুন্দর।
শোনা মিনি টাকা,
ঘুমায় গেছে, ঘুমায় গেছে।
মিনি মিনি রে মিনি, এই ঘুমাও ঘুমাও ঘুমাও, চলো না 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 ঘুমাও ঘুমাও।
গাইস, আমরা এখন বসে বসে আড্ডা মারতেছি।
আর ফোন দেখতেছি। গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।